আসা, ragging, institutional ragging, departmental ragging, হলে হলে র্যাগিং, ক্লাবগুলোতে র্যাগিং, সবখানে এইরকম বিভৎস চিত্র আমরা দেখেছি। এবং এই ছাত্র রাজনীতি আসলে আমাদের দরকার নেই। এই ছাত্র রাজনীতি, যেই ছাত্র রাজনীতি আমাদেরকে আমাদের অধিকার নিয়ে কথা বলতে না শিখায়, আমাদেরকে লেজুর বৃত্তি করা শিখায়, সেই ছাত্র রাজনীতির বিরুদ্ধে আসলে আমাদের সকলকে এক ঐক্যবদ্ধ হওয়ার কথা। কিন্তু এই মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেসব সমন্বয়করা রয়েছেন, তারা যদি এই যে মোটো আমাদের ছিল একটা বৈষম্য বিরোধী বাংলাদেশ গড়ে তোলা এবং এই সকল লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি যেখানে হচ্ছে ছাত্রদের উপর অত্যাচার করা হয়, সেখান থেকে সরে এসে যদি নিজেরা এমন একটা প্ল্যাটফর্ম তৈরি করার চেষ্টা করেন যেখানে হচ্ছে সাধারণ ছাত্ররা নির্যাতিত হবে, তাহলে কিন্তু সেটাও প্রতিহত করার দায়িত্ব আমাদের। এবং এটাও আমাদের খেয়াল করতে হবে তাই সেরকম সিস্টেম তৈরি হচ্ছে কিনা, কারণ একবার যদি সিস্টেম দাঁড়িয়ে যায় সেই সিস্টেমকে ধাক্কা মেরে ফেলা আমাদের জন্য কিন্তু কষ্টকর হয়ে যায়। এবং তাই এখন থেকে আমাদের সোচ্চার হতে হবে, এখন থেকে আমাদের খেয়াল রাখতে হবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মের সমন্বয়কদের রাজনীতি আসলে কোন পথে যাচ্ছে, সেটাকে আমাদের দেশকে, আমাদের ছাত্রদেরকে সার্ভ করছে কিনা, সেটা আমাদেরকে এখন থেকে খেয়াল রাখতে হবে। এ পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য রাখবেন নিজামুদ্দিন হৃদয়, ভাস্কর্য বিভাগ।
আমি একজন ভাস্কর, আমার বক্তব্য জন্য আমাকে পরিচয় করে দেওয়া হয়েছে। তো মোটামুটি ভাবে আমি মনে করি এই মুহূর্তে সমাজের আমি কোনো ওয়ান্টেড আসামি যে ভাস্কর্য বানায়। বন্ধুরা, এগারো লাখ কোটি টাকা এই দেশ থেকে গায়েব হয়ে গেছে। এইটা আমার প্রথম মূল কথা। এগারো লাখ কোটি টাকা এই দেশের রাজস্ব থেকে গায়েব হয়ে গেছে এবং এই টাকা কিভাবে দেশে ফিরে আনা সম্ভব সেটা আপনারা নিজেরা ভাবেন। আমাদের দেশে যে ক্ষতি হয়েছে এই মুহূর্তে, বাংলাদেশে যে ক্ষতি হয়েছে সেই ক্ষতি ফিরে দেশকে টেকসই অথবা দেশকে চলমান অবস্থায় আনতে আমাদের যে পরিশ্রম লাগবে সেটা এই মুহূর্তে হয়তো আমরা ভাবতে পারতেছি না। আমরা আন্দোলনের জন্য রেডি ছিলাম, আমরা সরকারের পতনের জন্য রেডি ছিলাম, কিন্তু আমরা আসলে দেশ গড়ার জন্য কতটা রেডি ছিলাম? দেশ যে আমরা গড়ে ফেলবো, দেশের সংবিধান অবস্থা এবং স্ট্রাকচারাল প্রোগ্রাম যে আমরা ঠিক করে ফেলবো সেটুকুর জন্য আমরা কতটা রেডি ছিলাম সেটা আপনারা নিজেরাও জানেন। কিন্তু এই মুহূর্তে এগারো লক্ষ কোটি টাকা দেশের রাজস্ব থেকে গায়েব। এই টাকা হয়তো আপনার সন্তান বা তার সন্তানের শ্রম দিয়ে পরিশোধ করা হবে আপনার বাপের ঋণ। আমরা এমন অবস্থায়, দেশের এমন একটা পরিস্থিতিতে দেশের এমন একটা পরিস্থিতিতে আমার নিজস্ব ব্যক্তিগতভাবে কয়েকটা দাবি আছে। বাংলাদেশ অনেক ছোট জায়গা, খুবই ছোট জায়গা।
সেই জায়গা অনুযায়ী আমাদের দেশের যেই জনসংখ্যা, সেটা এখানে আর স্পেশালি কোট করার মতো কোনো অবকাশ রাখে না। কিন্তু আমার মনে হয় পার্লামেন্টারি ব্যবস্থার পরিবর্তন দরকার। দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা আমাদের দেশের একটা মাত্র ওয়ে হইতে পারে, যে ওয়ে থেকে, যে রাস্তা দিয়ে আমরা হয়তো পরবর্তী প্রজন্মে আমাদের যে সংস্কার এবং রাষ্ট্র গঠন, সেই রাস্তাগুলো ক্লিয়ারলি সঞ্চালন করতে পারবো। দ্বিতীয়।